মহাদেব বৈষ্ণবের মাঝে শ্রেষ্ঠ, তিনি আবার দেবের দেব, তিনি আবার পরমেশ্বর। শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের জন্ম মাস। কেমন? এই মাসে যাদের জন্ম তারা মহাদেবের কৃপা প্রাপ্ত। সোমবার হচ্ছে মহাদেবের জন্মবার। কেমন? মহাদেব হচ্ছেন একেবারে সহজ সরল। বৈষ্ণব হতে গেলে সরলতা দরকার। কেমন? তিনি ভুলে বালা, সিধে সাদা। যত অসুরেরা তার কাছে বর চেয়েছে তিনি বিচার না করে দিয়ে দিয়েছেন। এক অসুর তো এমন বর চাইল, মহাদেব সন্তুষ্ট হওয়ার পর বলছেন কি চাও? সে বলে উঠলো, আমায় এমন বর দাও আমি যার মাথায় হাত রাখবো সে যেন ভস্ম হয়ে যায়। এবার মহাদেব একটু বিচার করলেন, না আমি যে এমন বর দিয়ে দিচ্ছি কি হতে পারে? মহাদেব বললেন তথাস্তু। এবার এই অসুরের নাম ছিল বৎসাসুর। অসুর বলছে তাহলে বর কার্যকর হচ্ছে কিনা একটু পরীক্ষা করার জন্য আমি আপনার মাথায় হাত রেখে দেখতে চাই। এবার মহাদেব দৌড় শুরু করছেন, এই কি বর দিয়ে বিপদে পড়লাম, আমার মাথাতে এই হাত রাখতে চাচ্ছে। দেখুন কত সরল, হ্যাঁ কত সরল। যত দেবতা আছে তন্মধ্যে মহাদেবের কাছে খুব সহজে যা চাওয়া হয় তা পাওয়া যায়। এই জন্য দেখবে মানুষ দৌড় শুরু করে। এই সারা বিশ্বের সবচেয়ে বেশি কার ভক্ত জানেন? মহাদেবের ভক্ত, শিবের সবচেয়ে বেশি ভক্ত। কারণ সহজে পাওয়া যায় তার কাছ থেকে, খুব সহজে তিনি দিয়ে দেন। এবার বলছেন আমি একটু মাথায় হাত রেখে দেখতে চাই বরটা কার্যকর হচ্ছে কিনা, ঠিক আছে কিনা বর। মহাদেব দৌড় শুরু করছেন। এবার ভগবান শ্রীহরি বলছেন আহা দেখো দেখো, এত সরল হলে চলে। ভগবান তখন মোহিনীর রূপ ধারণ করে, এক অপূর্ব সুন্দরী রমণীর রূপ ধারণ করে অসুরের সম্মুখে এসে দাঁড়ালেন। বললেন কোথায় দৌড়াচ্ছ কেন তুমি? জয় মোহিনী, তুমি আমায় প্রলুব্ধ করার চেষ্টা করিও না। আজকে যতই রূপ যৌবন আমায় দেখাও আমি তোমার দিকে ফিরে তাকাবো না। আমি বর পেয়েছি, বর কার্যকর হবে কিনা আমি পরীক্ষা করতে যাচ্ছি। মহাদেব যদি চলে যান, আমার এত সময়ের সাধনা, এত কষ্ট করে সিদ্ধি লাভ করেছি, এটি আমার নস্যাৎ হয়ে যাবে। কাজে এই সময় তুমি আমায় বিরক্ত করিও না, অন্য সময় আমি তোমার ইচ্ছে পূরণ করব। আমার দিকে তুমি প্রলুব্ধ দৃষ্টিতে তাকাবে না, আমি যাই। মোহিনী মিষ্টি স্বরে বলল, মূর্খ কোথাকার, আমি জানতাম তুমি চালাক, তোমার মতো মূর্খ বোকা জগতে কেউ নাই।
নারীর মাঝে এমন শক্তি দিয়েছেন ভগবান, হ্যাঁ, তার কাছে সবাই বশ। এই জন্য অসুর আবার পিছনে ফিরে তাকালো, আমায় মূর্খ বললে কেন? বলছে মূর্খকে মূর্খ বলবো না তো কি বলবো? হ্যাঁ, বর কার্যকর কিনা এটা বুঝতে গেলে মহাদেবের পিছনে দৌড়ানোর দরকার আছে, মহাদেবের মাথায় হাত রাখার দরকার আছে। তুমি তো তোমার মাথাতে হাত রেখেই দেখতে পারো বর ঠিক আছে কিনা। দেখো, হ্যাঁ, নারী কি করতে পারে। এই নারী তার এই মোহিনী শক্তি দ্বারা জগৎকে বশ করছে, সবকিছু নিয়ে যাচ্ছে তোমার কাছ থেকে। মানুষ আবেগে তাড়িত হয়ে কোনটা ভালো কোনটা মন্দ বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলে। তখন অসুরের কি এই বিচার করার ক্ষমতা নাই, অথচ এই সময়ে সে প্রলুব্ধ হয়ে গেছে, কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝতে পারছে না। এই এত সুন্দর রূপ দেখে বলছে, ঠিকই তো তুমি বলছো, আমি তো এটা ভাবিনি, আমি আমার মাথায় হাত রেখে তো আমি দেখতে পারি, আমি দৌড়াচ্ছি কেন মহাদেবের পিছনে? এই কথা বলে যখন নিজের মাথায় হাত রাখলো, বলো হরি গৌর প্রেমানন্দে। মহাদেব এত সরল, এই জন্য তিনি শ্রেষ্ঠ। যিনি সরল তিনি শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ মহাদেব। এই জন্য বলা হয় দেবাদিদেব, দেবেরও দেব যিনি, শ্রেষ্ঠ তিনি, তিনি মঙ্গলময়। আর মনে রাখবে, মহাদেবের মতো সুন্দর আর জগতে কেউ নাই। কৃষ্ণ তো সর্ব আকর্ষক, তার সঙ্গে কারো তুলনা নেই। মহাদেব শ্রেষ্ঠ সুন্দর। তারপর কে? কামদেব শ্রেষ্ঠ সুন্দর, চন্দ্রদেব শ্রেষ্ঠ সুন্দর, দেবতাদের মাঝে ওনারা শ্রেষ্ঠ সুন্দর। মহাদেব স্বয়ং ভগবান পরমেশ্বর ভগবান তত্ত্বও নয়, আবার জীব তত্ত্বও নয়, বিশেষ তত্ত্ব, বিশেষ তত্ত্ব তিনি। আমাদের ভাগবত বলছে বৈষ্ণবানাং ইয়াতা শম্ভু, তমগুণের অধীশ্বর তিনি মহাদেব। তার কাছে কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করলে খুব সহজে তা লাভ হয়ে যায়। এই জন্য যারা ব্রত করছো এই মাসে ভালো, খুবই ভালো, কিন্তু সঙ্গে একটু কৃষ্ণ প্রেম ভক্তিটা তার কাছে প্রার্থনা করো যে প্রভু কৃপা করে আমাদের প্রেম দান করুন। কৃষ্ণ প্রেম খুব সহজে লাভ হয়ে যাবে। কৃষ্ণ প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন, দাস করি বেতন মুড়ে দেহ প্রেম ধন।
সেই মহাদেব রাসে অংশগ্রহণ করেছিলেন। জগৎ সংসার যার পূজা করে তিনি ব্রজ গোপিকাদের চরণে গিয়ে করজোড়ে বলেছিলেন, হে গোপিকাগণ, আমায় রাস মণ্ডপে প্রবেশ করার সুযোগ করে দিন। বলছে, এই দেহ নিয়ে, পুরুষ দেহ নিয়ে, অভিমান নিয়ে কখনো রাসে প্রবেশ করা যায় না। গোপী ভাব না আসলে, গোপী দেহ প্রাপ্ত না হলে রাসে যাওয়া যাবে না। মহাদেব কত সরল দেখুন, কত বিনয়ী দেখুন, কত দৈন্যতার ভূষণে ভূষিত দেখুন। তিনি গোপীদের সামনে হাত জোড় করে বললেন, আমায় সুযোগ দাও। গোপীরা বলছেন, ছি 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 মহাদেব, ত্রিজগৎ সংসার আপনার পূজা করে আপনি সামান্য গোয়ালিনীদের কাছে করজোড়ে প্রার্থনা করছেন। কত শিক্ষা দেখুন তার কাছ থেকে নেয়ার আছে। বিনয়ের ভূষণ তিনি কেমন করে গ্রহণ করেছেন। এই দক্ষ যখন যজ্ঞ করলেন, কত অপমান করলেন মহাদেবকে। মহাদেব কিন্তু এগুলো গ্রহণ করলেন না, কিন্তু সতী সহ্য করতে পারলেন না। এই জন্য যিনি শ্রেষ্ঠ তিনি ধৈর্যশীল হন। ধৈর্য যার নাই তিনি শ্রেষ্ঠ হতে পারেন না। গোপিকারা বললেন, তাহলে আপনি যমুনায় স্নান করে গোপী দেহ প্রার্থনা করুন। মহাদেব যমুনায় গিয়ে ডুব দিলেন, গোপী দেহ প্রাপ্তির আকাঙ্ক্ষা করলেন। যমুনা তাকে গোপী দেহ ধারণ করিয়ে দিলেন। সেই মহাদেব গোপী বেশ ধারণ করে রাস মণ্ডপে অংশগ্রহণ করেছিলেন। এই মহাদেবের নাম হচ্ছে গোপেশ্বর মহাদেব। বৃন্দাবনে গেলে দেখবে যমুনার তীরে গোপেশ্বর মহাদেবের মন্দির আছে। বৃন্দাবনের চারদিকে মহাদেব চার রূপে লীলাবিলাস করছেন। চাকলেশ্বর, ভূতেশ্বর, কামেশ্বর, গোপেশ্বর। এই হচ্ছে চারদিকে চার রূপে তিনি লীলা বিলাস সম্পাদন করছেন মহাদেব। এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, তিনি যেন আমাদেরকে কৃপা করে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করেন।